বিপদ থেকে মুক্তি পাওয়ার খুবই মূল্যবান একটি দোয়া হাদিসের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বললেন, হে আলী, যখন তুমি কঠিন বিপদের মধ্যে পড়বে, পেরেশানির মধ্যে পড়বে, দুশ্চিন্তার মধ্যে পড়বে, কঠিন সংকটময় পরিস্থিতি যখন তোমার সামনে উপস্থিত হবে, তখন তুমি এই দোয়াটি পাঠ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন, তারপর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো বিপদের মধ্যে পড়তেন, পেরেশানির মধ্যে পড়তেন, দুশ্চিন্তা টেনশনের মধ্যে পড়তেন, তখন তিনি আল্লাহর নবীর শেখানো এই দোয়াটি পাঠ করতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে সেই বিপদ, বালা, মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানিকে দূর করে দিতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে পরিপূর্ণভাবে হেফাজত দান করতেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য এই দোয়াটি যদি আমরাও পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন থেকেও সেই বিপদ, বালা, মুসিবতকে, দুশ্চিন্তা, পেরেশানি, টেনশনকে দূর করে দিবেন, আমাদেরকে পরিপূর্ণভাবে হেফাজত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে। এজন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা সওয়াল করবে, যখন তোমাদের জীবনে কোনো কিছুর প্রয়োজন দেখা দিবে, তখন সর্বপ্রথম তোমরা এক আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, আকুতি মিনতি করবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদগ্রস্ত বান্দাবান্দিকে তৎক্ষণাৎ সাহায্য করেন, তাদের দোয়াকে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমে বলছেন, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহ বলেন, বিপন্ন ব্যক্তির বিপদ কে উদ্ধার করে, বিপন্ন ব্যক্তির দোয়া কে কবুল করে? আল্লাহই তো কবুল করে। এজন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদে পড়লে, পেরেশানির মধ্যে পড়লে সর্বপ্রথম এক আল্লাহর কাছে চাইতে হবে, তাকে বলতে হবে, আকুতি মিনতি করতে হবে, এবং সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান যে আমার মুমিন বান্দা বান্দিরা বিপদে পড়লে, পেরেশানির মধ্যে পড়লে, দুশ্চিন্তায় পড়লে আমি আল্লাহকে স্মরণ করে কিনা, আল্লাহর উপরে ভরসা করে কিনা, তার উপরে তাওয়াক্কুল করে কিনা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মাঝে মধ্যে মুমিন বান্দাকে পরীক্ষা করেন, দেখতে চান। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, পেরেশানি যদি আপনাকে ঘিরে ফেলে, তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন, আপনি ধৈর্য ধারণ করবেন এবং সেই বিপদের মুহূর্তে এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি ওয়া তাবারাকাল্লাহু রাব্বুল আরশিল আযীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি ওয়া তাবারাকাল্লাহু রাব্বুল আরশিল আযীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।